হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখাচ্ছি খুবই সুন্দর সুন্দর হ্যাভি এবং গর্জিয়াস টাইপের দুবাই ফর্মিংয়ের নেকলেসের কালেকশন। এগুলো হচ্ছে Dubai forming one point five milligram যে নেকলেসের কালেকশনগুলো, যে কোনো বিয়ে শাদী বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনারা এই সেটগুলো নিয়ে পড়তে পারেন অথবা গিফটও দিতে পারেন যদি কাউকে দিতে চান। আর এই শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে রূপারতরী জুয়েলার্স। তো আছে কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে?
এগুলো twenty percent discount.
Twenty percent discount থাকছে।
জি
আর এই সেটগুলোয় কিন্তু আপনারা দশ বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন।
জি জি।
হ্যাঁ, একটু যত্ন করে পরলে আপনারা সবসময় ইউজ করতে পারবেন, কিন্তু কখনো কালার ডিসকালার হবে না বা নষ্ট হবে না।
পারফিউম লাগাবেন না, পারফিউম।
পারফিউম লাগানো যাবে না, তাহলে কিন্তু অনেক দিন কালারটা ঠিক থাকবে।
হ্যাঁ, আর যদি ঘাম লাগে আপনি সাদা পানিতে চুপ দিয়ে শুকায় রেখে দিবেন, আপনি নর্মালি আট দশ বছর।
সাদা পানিতে ধুয়ে রাখতে হবে যদি ঘাম লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
মুছে রাখতে হবে, তাহলে কালারটা নষ্ট হবে না।
নষ্ট হবে না।
এই নেকলেসটার সাথে এই একজোড়া ইয়াররিংস পাচ্ছেন। এটার প্রাইসটা
ডিফারেন্ট আছে। এটা আছে ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো।
হ্যাঁ, ছয় হাজার তিনশো মাইনাস পাঁচ হাজার টাকা পড়বে ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
আর ভিউয়ার্স, আপনারা কিন্তু অনলাইনেও নিতে পারবেন, যেটাই ভালো লাগছে সেটার স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসতে পারেন রূপারতরী জুয়েলার্সে, অথবা অনলাইনে নিতেই আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন না, খুবই সুন্দর আরেকটি নেকলেস দেখাচ্ছি, একটু গর্জিয়াসের ভিতর।
এগুলো সফট, যে লক করা, এগুলো হালকা লক করা, লক না থাকলে গলায় শক্ত হয়ে থাকে বা উঁচা হয়ে থাকে। আর আর এই দেখেন, এটা যখন পরলে এভাবে সুন্দর বসে থাকবে, খালি গলায় আরো সুন্দর হবে।
হ্যাঁ, দেখার মতো কিন্তু নেকলেসগুলো দেখেন খুবই সুন্দর।
শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা যে কোনো সাথে আপনি ফুটবে।
হ্যাঁ, সবগুলো ড্রেসের সাথে কিন্তু আপনারা পরতে পারবেন, যেহেতু গোল্ড কালার করা, গোল্ডের মাস্টার কপি এই সেটগুলো খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সলিড, এক কথায় গোল গোল তো যে কোনো কিছুর সাথে আপনি মানানসই করে পরতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ড্রেসের সাথেই পরতে পারবেন।
হ্যাঁ,
দেখেন ইয়াররিংসটাও খুবই সুন্দর। এটার প্রাইসটা
চার হাজার সাতশো আছে, ডিসকাউন্ট দিয়ে পড়বে সাতত্রিশশো টাকা এটা।
ডিসকাউন্ট দিয়ে সাঁইত্রিশশো টাকা পড়বে।
হ্যাঁ, সাঁইত্রিশশো টাকা পড়বে। এই যে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ, নিখুঁত কাজ করা এগুলা, এগুলো কাজ সামনে দেখলে আরো নিখুঁত মনে হবে।
আচ্ছা, খুবই সুন্দর আরেকটি নেকলেস দেখেন ভিউয়ার্স। ওয়াও, দেখেন খুবই সুন্দর, মানে সেম গোল্ড পলিশ। হ্যাঁ, গোল্ডের কালার করা, গোল্ডের মাস্টার কপি,
জি জি, ডিফারেন্ট আছে, আনকমন।
খুবই সুন্দর।
এটার সাথে এই যে ইয়ারিং আছে এক জোড়া,
এই যে ইয়াররিংস এক জোড়া দেখেন খুবই সুন্দর। এটা প্রাইসটা পাঁচ হাজার টাকা,
এটা আছে পাঁচ হাজার টাকা, ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে চার হাজার টাকা রাখা যাবে।
ডিসকাউন্ট দিয়ে চার হাজার রাখা যাবে।
হ্যাঁ, এই যে আরও একটু হেভি আছে, এটা ঝাড় ডিজাইন বলে, ঝাড়।
ও দেখেন খুবই সুন্দর, দেখেন একদম আনকমন।
এই যে আমি গলায় ধরুন, গলায় ধরলে আরো বুঝতে পারবেন। দেখছি একটা পরলে না,
দেখেন ভিউয়ার্স, আনকমন আর নতুন ডিজাইনের কিন্তু এই নেকলেসের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। ভালো লাগলে স্টক আউট হওয়ার আগেই খুব দ্রুত কিন্তু আসতে হবে, নতুবা কিন্তু এই সেটগুলো পাবেন না।
এগুলো একটা দুইটা করে আসে ওরকম।
আর খুবই চাহিদা সম্পন্ন এই সেটগুলো যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন।
হ্যাঁ,
এটার সাথে থাকছে একজোড়া ইয়াররিংস। যদি আপনাদের চুড়ি বা ফুল সেটের প্রয়োজন হয় তাহলে কিন্তু শপটা থেকে নিতে পারবেন।
সব দেওয়া যাবে। হ্যাঁ,
এটার প্রাইসটা
এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে
আট হাজার এটা ছয় হাজার আটশো টাকা রাখা যাবে।
ছয় হাজার আটশো রাখা যাবে।
জি,
খুবই সুন্দর আরেকটি ডিজাইনের কালেকশন দেখছি, দেখার মতো সুন্দর,
আনকমন আছে এগুলো। এই যে চিকন বেল প্লাস লকেট,
যে কোনো ড্রেসের সাথে কিন্তু পরতে পারেন। এটার সাথে থাকছে একজোড়া ইয়াররিংস,
এই যে ইয়ারিংটা,
এই যে ইয়াররিংসগুলো খুবই সুন্দর,
এটা প্রাইস আবার কম আছে, চার হাজার তিনশো, তো ডিসকাউন্ট আরো কম আসবে। এটা মাত্র চৌত্রিশশো টাকা, এত বড় হেভি সেটটা দেখছেন?
চৌত্রিশশো টাকা।
এই দেখেন, এটা হলো ট্রেডিশনাল ডিজাইন বলে, মানে নানা দাদির আগে থেকে চলছে এই ডিজাইনগুলো, প্যাটার্নটা।
আচ্ছা, এটাও কিন্তু একটু হালকার ভিতর, খুবই সুন্দর।
হ্যাঁ, ট্রেডিশনাল ডিজাইন বলে এটাকে, ডিফারেন্ট।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, স্বর্ণের বিকল্প হিসেবে নিয়ে নিতে পারেন, সেম কিন্তু গোল্ডের মতো হবে, সরাসরি আরো বেশি সুন্দর।
হ্যাঁ জি, এটার ভিতরে আবার সিম্পল ওই যে আরেকটা আছে, আরো হেভি আছে।
মানে এখানে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন।
এই যে
দেখেন ভিউয়ার্স, অনেক অনেক ডিজাইনের কালেকশন, আপনারা চাইলে কিন্তু শপটা থেকে হোলসেলেও নিতে পারেন। সরাসরি শপে এসে আপনারা অনেক অনেক ডিজাইনের কালেকশনগুলো থেকে আপনাদের পছন্দটি নিতে পারেন। আচ্ছা, এটার সাথে থাকছে একজোড়া ইয়াররিংস, এটা প্রাইসটা
এই যে ইয়ারিংটা, ইয়ারিং এটা পাঁচ হাজার দুইশো আছে, তো পাঁচ হাজার দুইশো মাইনাস টোয়েন্টি পার্সেন্ট চার হাজার একশো ষাট টাকা আছে, চার হাজার সমান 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 চার হাজার।
চার হাজার। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে চার হাজার দিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, দেখেন খুবই সুন্দর আরেকটি ডিজাইন দেখছি, দেখার মতো সুন্দর আরেকটি কালেকশন। ওয়াও, একটি কালেকশন। চাইলে কিন্তু এই ডিজাইন দিয়ে স্বর্ণের বা রূপার বানানো যাবে তো।
এটা স্বর্ণের বানানো যাবে, এটা রূপার বানালে নিখুঁত হবে না।
আচ্ছা, স্বর্ণের বানাতে পারবেন, যাদের ভালো লাগছে আপনারা স্বর্ণের চাইলে এখান থেকে বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
সেম ডিজাইনই সেম স্বর্ণে বানায় দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা,
এটা কানের দুটো একটু ছোট আছে তো, চাইলে বড় দেওয়া যাবে, সমস্যা নেই।
এই যে কানের দুটো চাইলে বড় করে দেওয়া যাবে, বা অন্য ডিজাইনের।
এক্স হ্যাঁ হ্যাঁ এক্স অন্য ডিজাইন দিতে হবে, সেমটা তো হবে না, অন্য প্যাটার্নটা।
আচ্ছা,
এই যে এটার ভিতরে ছোট আছে, অন্য প্যাটার্নে বড় দিয়ে দিব, সমস্যা নেই।
এই যে এক জোড়া ইয়াররিংস পাচ্ছেন এটার সাথে।
হ্যাঁ, এটা এটা সাত হাজার ছয়শো আছে, ডিসকাউন্ট ছয় হাজার পড়বে এটা।
প্রাইসটা ছয় হাজার প্রাইস পড়বে ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ জি, ষোলোশো টাকা ডিসকাউন্ট, সতেরোশো টাকা।
আচ্ছা, অনেক হেভি এক নেকলেস দেখছি, এটা হচ্ছে নেকলেস আর সীতা একসাথেই না, ডাবল পার্টের, একটা পরলেই আর লাগবে না।
এই একসাথে। হ্যাঁ, এই যে একটা পলে এনাফ, এই দেখছেন একটা পলে এনাফ, আর কিছু লাগবে না, পুরোটা খাবার। আর টাসেল দিয়ে আপনি নিচে পড়তে পারবেন।
আচ্ছা, সরাসরি কিন্তু আরো অনেক বেশি সুন্দর।
অনেকে হিজাব পরে, হিজাব হিজাব পরে তারা টাসেল দিয়ে নিচে পড়বে।
হ্যাঁ, হিজাবের সাথেও পরতে পারবেন।
হ্যাঁ, ডিফারেন্ট, একের ভিতরে দুই।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এটার সাথে ইয়াররিংসটা,
এটার ভিতরে এই যে ইয়ারিংসটা যেটা আছে,
এই যে ইয়াররিংসটা দেখেন খুবই সুন্দর। তো স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারেন, যেটাই ভালো লাগছে।
হ্যাঁ, এটা প্রাইসটা নয় হাজার চারশো আছে, নয় হাজার চারশো মাইনাস টোয়েন্টি পার্সেন্ট সাত হাজার পাঁচশো পড়বে এটা মাত্র।
আচ্ছা, প্রাইস সাত হাজার পাঁচশো পড়বে ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ জি জি,
আর সো ভিউয়ার্স, যাদের কাছে যেটাই ভালো লাগছে দ্রুত চলে আসতে পারেন আর এই নেকলেসগুলো কালেক্ট করতে পারবেন রূপারতরী জুয়েলার্স থেকে, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে।
এই যে এই যে দেখেন, ডিফারেন্ট ডিফারেন্ট।
শপটা গ্রাউন্ড ফ্লোরে রূপারতরী জুয়েলার্স, বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে প্রয়োজনে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন জুয়েলারি আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমার চ্যানেলটি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।